আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর আজকে মা ছেলে চলে আসছি, আমরা ভালোই আছি। প্রচণ্ড পরিমাণে গরম এই কয়দিন, গরম থেকে আজকে সকালবেলা হালকা একটু করে বৃষ্টি হইতেছে। রাইয়‌্যান হচ্ছে ঘরে থাকে না, ওকে নিয়ে বাইরে বের হইলাম। এখন অনেক খুশি, দেখতেই তো পারতেছেন খুবই খুশি। এই যে আমাকে ধরছে কিভাবে, বাইরেও বের হইতে চায় আবার ভয়ও করে যে না জানি কি মনে হয়। খুবই খুশি, যতই ঝড় বৃষ্টি হোক না কেন, মানে খরা হোক না কেন, ওক নিয়ে বাইরে বের হতেই হবে। বের না হইলে এমন ধমক দেয়, ওর বাবাকে ধমক খাইতেছে। পরে আমি কইলাম না আমি নিয়ে যাই, তুমি একটু ঘুমাও, যেহেতু ঘুম হয় না রাতের বেলা করে, একটু দুষ্টামি করে তো। এই যে হুম কি সমস্যা। আর ঠান্ডা পাইলে তো আর এর কাছে কিছুই লাগে না। যখন ঠান্ডা পড়বে মনে হয় এতটাই খুশি হয় রাইয়‌্যান, খুবই খুশি হয়। ওর ঘুম ভালো হয়, খাওয়া ভালো হয়, একটু ঘুরতে পারে, হাসে, সবই বুঝে আমার বাবাটা, সবই বুঝে, লক্ষ্মী বাবা। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আমরা যেন মা ছেলে সবাই মিলে ভালো থাকতে পারি, এটাই হচ্ছে বড়। হ্যাঁ বলে গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমার জন্য সবাই দোয়া করবেন। হুম দেখছেন আমাকে কিভাবে ধরছে রাইয়‌্যান। ও সবাইকেই চিনে, সবার কুলেই যায়, আবার সবাইকে খুব ভালোবাসে, সবার সাথে কথা বলে, হাসি খুশি, ওর মুখে অল টাইম হাসি থাকবে, বেশি কান্না করে না। এই যে আমাদের সকালের গ্রাম, ওকে নিয়ে হাঁটলে আর কিছুই বলবে না, যতই খিদে লাগুক না কেন। ও হচ্ছে হাঁটার পাগল, হাঁটাহাঁটি করে নিয়ে যে একটু খাওয়াবো, খাইয়ে আবার ঘুমে যাবে। তখন এক ঘুমে সকাল নয়টা দশটা বাজবে। সবাই ভালো থাকবেন। হুম ও কথা বলতে চায়। হ্যাঁ তুমি তুমি কথা বলবা? হ্যাঁ হ্যাঁ না।